টোনাটুনির শেষ সেহরি ছিল একটু অন্যরকম। ভাবা যায় রমজান এসে চলেও যাচ্ছে, মনে হচ্ছে এই তো সেদিন রমজান এলো। কিভাবে যেন এই রহমতের মাসটা খুব তাড়াতাড়ি চলে গেল। বরকত রহমতের মাস একটু তাড়াতাড়ি চলে যায়, কিন্তু এবারের মাসটা মনে হচ্ছে আরও তাড়াতাড়ি চলে গেল। জানি না কার কাছে কেমন মনে হয়েছে, তবে আমার কাছে মনে হচ্ছে এবারের রমজান খুব তাড়াতাড়ি বিদায় নিচ্ছে। মনে হচ্ছে চোখের পলকে দিনগুলো চলে গেল। জানা নেই আগামী রমজান এই তাকদিরে আছে কিনা, জানি না গুনাহ মাফ করতে পেরেছি কিনা। তবে দোয়া করি আল্লাহ যেন আমার সাথে সবাইকে ক্ষমা করে। তো আজকের শেষ সেহারিতে একটু অন্যরকম খাবার রান্না করলাম। জামাই আবদার করলো খাবে, তাই রাত দুইটার দিকে দুই টুনাটুনি কথা বলতে বলতে রান্না করে ফেলেছি। আমাদের টুনাটুনির সংসারটা এমনই, কি রান্না করব, কি খাবো, কি হবে সেটা নিয়ে আগে থেকে কোনো প্রিপারেশন থাকে না। কিন্তু হঠাৎ এই জিনিসটা খেতে মন চাইছে, তো এইটাই রান্না করে ফেলি। আর আজকে একটু চাইনিজ খাবার রান্না করলাম। ফ্রাইড রাইস দুজনেরই পছন্দ, সাথে চিকেন ফ্রাই করা হবে, এজন্য আমি চিকেনটা আগেই ম্যারিনেট করে রেখেছি। এই রমজান মাসে ভিডিও তেমন একটা দেইনি, তেমন একটা অ্যাক্টিভও থাকিনি, সেরকম করে ভিডিওতে কোনো ভয়েসও দেওয়া হয়নি। আর আজকে ভয়েস দিতে গিয়ে যে কত ভুলভাল হচ্ছে। আমরা হচ্ছে আল্লাহর দেওয়া একটা মেশিন, যে জিনিসটা করতে করতে চালু রাখবো সেই জিনিসটাই করতে পারবো, আর যে জিনিসটা করতে চাইবো না সেই জিনিসটা পরে আর করতেও পারবো না। যাই হোক, যেহেতু রমজান মাস, আমি চাচ্ছি যে তেল মশলা একটু কম খেতে, তাই একদম সামান্য পরিমাণ তেল দিয়ে পুরো রান্নাটা করেছি। আর এদিকে আমাদের আশেপাশে ঈদ না আসতেই গোল্লা ফোটানো শুরু করেছে। আমাদের দুনিয়াবাসীদের কত আনন্দ, তাই না? অথচ কবরবাসীদের কান্নার কোনো শেষ নেই। আমাদের ঈদ শুরু আর তাদের আজাব। তাই আমাদের এই খুশির মধ্যে তাদের জন্য একটু দোয়া করা উচিত, আল্লাহ যেন সকল কবরবাসীদের কবর আজাব মাফ করে দেয়। যাই হোক, ক্যাপসিকাম আর গাজর সেটা আমার বাসায় সবসময়ই থাকে, যদি সেটা সিজনাল হয়। আর সিজনাল না হলেও সেটা আমার ডিপ ফ্রিজে থাকবেই, কারণ হুটহাট করে আমাদের টুনাটুনি প্রায় এই ফ্রাইড রাইস খাওয়া হয়, তাই ফ্রোজেন করে রেখে দিই, যখন ইচ্ছে করে তখন রান্না করি। আসলে সেহরিতে মাছ মাংস কোনো কিছুই ভালো লাগছিল না। মুরগি ফ্রিজ থেকে নামিয়েছিলাম মুরগি রান্না করার জন্য, পরে সিদ্ধান্ত পাল্টিয়ে ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই করে নিয়েছি। এই পুরো রোজার মাস চিকেন রান্নার থেকে চিকেন ফ্রাইটাই আমাদের খাওয়া হয়েছে বেশি। দেখা যায় চিকেন রান্না করলে থেকে যায়, আর চিকেন ফ্রাই করলে পাওয়াই যায় না, সেই জন্য যেটা চলে বেশি সেটা চালাইও বেশি। যাই হোক, রাইসটা রান্না হয়ে গেলে এখন ম্যারিনেট করা চিকেনটা ফ্রাই করে নিব। এটা আমি রাতেই ম্যারিনেট করে রেখেছিলাম। এই চিকেনটা মশলাপাতি দিয়ে মেখে কিছুক্ষণ রাখলে পরে ফ্রাই করলে মজা। আমি প্রায় তিন চার ঘন্টা এটা রেখেছি। এভাবে ভাজলে লবণ মশলা সব কিছুই পারফেক্ট থাকে। যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে এই রমজানটার জন্য খুব কষ্ট লাগছে, কেন জানি খুব তাড়াতাড়ি এই রমজানটা চলে গেল। জানি না সামনে রমজান পাবো কি না, হয়তো এটা শেষ রমজানও হতে পারে। তাই সবাই সবাইকে ক্ষমা করে দিবেন, সাথে আমাকেও এই ক্ষমার কাতারে রাখবেন।
এই তো আলহামদুলিল্লাহ আমাদের সময় মতো সেহরিও রান্না করা হয়ে গেল। আর এই রান্নাটা খুব অল্প সময়ে রান্না করা যায়, এই জন্য সেহরির একটু আগেই রান্না করেছি গরম গরম খাওয়ার জন্য। তো আজকের এই শেষ সেহরি আপনাদের সাথেও কিছুটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।